নমস্কার বন্ধুরা হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সূর্যগ্রহণ থেকে গর্ভবতী মহিলা ও শিশুরা সাবধান জানাচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদ ভুল করেও এই কাজগুলি কখনোই করবেন না না হলে ঘটতে পারে মহাবিপদ এই বিপদ থেকে রক্ষা পেতে জ্যোতিষ স্বাস্থ্যবিদদের তরফ থেকে চলে এসেছে বিশেষ সতর্কবার্তা তো কি সেই সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন জ্যোতিষবিদরা আর এই আংশিক সূর্যগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা সময়সূচি অনুসারে কখন শুরু হবে এবং কখন শেষ হবে একটা না কতক্ষণ পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশে কোন কোন জায়গা থেকে দেখা যাবে তারই পাশাপাশি এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের পাশাপাশি শিশু ও সাধারণ মানুষরা নিজের সুরক্ষার জন্য কি কি করবেন আর কি করবেন না সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে তাই এই ভিডিওটি দেখলে আর কোনো কিছুর দেখার দরকার নেই এই খণ্ডগ্রহাস সূর্যগ্রহণ সম্পর্কে সমস্ত তথ্যই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে উৎসাহিত করবেন এবং আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটি অল করে রেখে দেবেন তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এই আংশিক খণ্ডগ্রহ সূর্যগ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে নানান কৌতূহলের শেষ নেই আংশিক খণ্ডগ্রাস হবার কারণে সূর্য কিন্তু পুরোপুরিভাবেই ঢেকে যাবে অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা দেবে চাঁদ তারা জ্যোতিষশাস্ত্র মতে এই আংশিক সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানান বিধিনিষেধ মেনে চলতে হবে তারই পাশাপাশি এই সময় কিন্তু কোনোভাবেই আতঙ্কিত হবেন না ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন গ্রহণের সময় কোনো ধারালো অস্ত্র ছুরি বা কাচি দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না এই সময় কারোর সঙ্গে মনোমালিন্য ঝগড়া বা বিবাদে জড়াবেন না নখ বা চুলকাটা থেকে বিরত থাকুন গ্রহণ শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত কোনো কিছুই খাবেন না তারই পাশাপাশি পরের নিন্দা করবেন না তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে এবং গ্রহণের সময় শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ স্পৃষ্ট দেবতার পাঠ করবেন সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন পারলে পাখিদের খাবার দিয়ে তাদের সেবা করুন তাতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে আংশিক খন্ডগ্রাস গ্রহণ শুরু হচ্ছে ইংরেজি একুশে সেপ্টেম্বর দু সাল বাংলা চৌঠা আশ্বিন চোদ্দশো সাল রবিবার ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে বেলা এগারোটায় গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর একটা বেজে বারোটা মিনিট গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বিকেল তিনটা বেজে চব্বিশ মিনিট এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে বেলা এগারোটা তিরিশ মিনিটে গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর একটা বেজে বিয়াল্লিশ মিনিট গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বিকেল তিনটে বেজে চুয়ান্ন মিনিট গ্রহণের মোট স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক আট পাঁচ পাঁচ এই গ্রহণ পশ্চিমবঙ্গের কলকাতা সহ সমস্ত জেলাতেই দৃশ্যমান এবং বাংলাদেশের ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রংপুর কুমিল্লা খুলনা বরিশাল রাজশাহী সিরাজগঞ্জ ঠাকুরগাঁও লগাঁও অসম ত্রিপুরা মণিপুর মেঘালয় নাগাল্যান্ড এই সমস্ত জায়গা থেকে কিন্তু দেখা যাবে তার পাশাপাশি আমেরিকা আর্টিক ইউরোপ চীন জাপান ওমান দুবাই ও রাশিয়ার উত্তরাঞ্চল থেকে দৃশ্যমান হবে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তে সমস্ত রকম আপডেট পেতে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রেখে দেবেন তাহলে গ্রহণের হাত থেকে সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ